তা বন্ধুরা, সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাড়ি। কেরলের সব থেকে খুবই জিনিস হচ্ছে বাড়ি, খুব সুন্দর সুন্দর বাড়ি আছে। আর আমার একটা মকসদ আছে, সেটা আপনাদের কাছে দেখাবো আজকে ভিডিওর মাধ্যমে। রবার্ট দেখেছেন তো, সেই রবার্ট কী থেকে তৈরি হয় সেই গাছটা এখানে মজুত আছে। চলো আপনাদের কাছে সেই গাছটা আমি দেখাচ্ছি।
তা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে চিক দিয়ে আছে, এর কারণ হচ্ছে এটা হচ্ছে রবার্ট গাছ। প্রত্যেকটা গাছে বোতল দেওয়া আছে, এটা রবার্ট এখান থেকে তৈরি হয়। আর কী দিয়ে তৈরি হয় সেটা জিনিসটা আপনাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে আঠা, এই আঠা থেকে কেমিক্যাল দিয়ে তৈরি করে রবার্ট। দেখতে পাচ্ছেন এ সাদা জিনিসটা প্রত্যেকটা গাছে এরকম মানে সিস্টেমগুলো করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রবার্ট গাছ। রবার্ট যত জিনিস আছে সব এখান থেকে আঠা থেকে তৈরি হয়, সমস্ত জিনিসগুলো বিক্রি হয়। দেখতে পাচ্ছেন কেরলে কিন্তু এই জিনিসটা আমার খুবই চোখে লাগলো, তাই আপনাদের একটু দেখালাম। দারুণ। আর একটা বোতল আপনাদের দেখাচ্ছি, মানে সিস্টেম করে রেখে দিয়েছে, এখান থেকে আঠা পড়বে বোতলে, এইখান থেকে তুলে ভর্তি হয়ে যাবে, তুলে নেবে, দিয়ে মেশিনের জায়গায় সাহায্যেই সব রবার্ট তৈরি হয়। এটা হচ্ছে রবার্ট গাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে সবই চিক লাগানো আছে। আমি তো ভাবতে পারিনি প্রথম যে এরকম সিস্টেম, এখানকার লোককে শুধলাম যে এগুলো কী ব্যাপার, তখন বলে রবার্টে যত সমস্ত জিনিস তৈরি হয় সব এই আঠা থেকে তৈরি হয়। এটা হচ্ছে রাস্তা, কত উঁচু উঁচু রাস্তা দেখতে পাচ্ছেন তো, দারুণ দারুণ জায়গা এখানে, ভালো নাইস জায়গা। আপনার দেখাচ্ছি কতটা উঁচু। আর এটা হচ্ছে খেলার মাঠ, কিন্তু কেউ নাই, পাবলিক নাই কেউ। এটা হচ্ছে খেলার মাঠ। ওয়াও, বাড়িগুলো কত নাইস লাগছে দেখেন, দারুণ নাইস। কলার মোচা কে কে খাবেন বলবেন, পেরে পাঠিয়ে দেবো পার্সেল করে।
তা বন্ধুরা, গোলমরিচ খেয়েছেন আপনারা? কোনোদিন গোলমরিচের গাছ দেখেছেন? এই দেখেন, আজকে আমি দেখলাম প্রথম, খুবই ভালো লাগছে। আর এইগুলো এখন ছোট দানা, এখনও বড় হয়নি, এটা বড় হলে পেকে যায়, তারপর থেকে কালো হয়ে যায়, তারপর থেকে পেরে নেয়, মানে নাইস। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি আজকে প্রথমেই দেখলাম গোলমরিচ গাছ কাকে বলে।